জামাত যে পাঁচ দফা দিয়েছে, আমরা বিশ্বাস করি এই পাঁচ দফা দাবি বাস্তবায়ন হলে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হবে। মানুষ নির্বিঘ্নে তাদের ভোট তাদের পছন্দের প্রার্থীকে দেওয়ার সুযোগ লাভ করবে এবং আগামীতে নতুন করে আর কোনো স্বৈরাচারের জন্ম হবে না। সুতরাং আগামীতে আমরা যে বাংলাদেশ গড়তে চাই, একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, ন্যায় ও ইনসাফ ভিত্তিক মানবিক বাংলাদেশ গড়তে চাই, সেই বাংলাদেশ গড়ার পথে আমরা এক ধাপ এগিয়ে যাব ইনশাআল্লাহ।
শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, রংপুর জেলা জামাতের সংগ্রামী আমির, মিঠাপুকুর জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং রংপুর পাঁচ মিঠাপুকুর আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী মজলুম জননেতা অধ্যাপক গোলাম রব্বানী, অধ্যাপক গোলাম রব্বানী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত মহানগর আমির এবং রংপুর চার আসনের সম্মানিত জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মৌলানা এটিএম আজম খান, মঞ্চে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত সহকারী অঞ্চল পরিচালক, আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মৌলানা মোহাম্মদ মমতাজ উদ্দিন। আরও উপস্থিত আছেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, রংপুর তিন আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল। উপস্থিত আছেন রংপুর এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক রায়হান সিরাজী, রংপুর ছয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মৌলানা মোহাম্মদ নুরুল আমিন এবং কুড়িগ্রাম এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক আনোয়ারুল ইসলাম এবং আমার সামনে উপস্থিত রংপুর জেলার বিভিন্ন এলাকা থেকে আগত সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে এখানে একত্রিত হয়েছি পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে যে বিক্ষোভ মিছিল ও সমাবেশ আছে এই উপলক্ষে। এই পাঁচ দফার অন্যতম দাবি হলো আগামী ফেব্রুয়ারি মাসেই নির্বাচন দিতে হবে এবং এই নির্বাচন অনুষ্ঠানের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। নির্বাচন হওয়ার আগেই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ এবং তার দোসরদের বিচার করতে হবে। এটা এখন জনগণের দাবি, এটা এদেশের জনগণ চায় যে তাদের বিচার হওয়ার আগ পর্যন্ত কোনো নির্বাচন এদেশে হবে না। এরপরে এদেশের জনগণ আরো চায়, তারা একটি দৃশ্যমান সংস্কার দেখতে চায়। তারা সব অফিস আদালত, কোর্ট কাছারি থেকে শুরু করে সর্বত্রই একটি সংস্কার দেখতে চায়। ইতিমধ্যেই জামাতের পক্ষ থেকে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করা হয়েছে। আজকে বিভিন্ন রাজনৈতিক দল কেউ রাজি হলেও অনেক বৃহত্তর দল এটাতে একমত নয়। এর কারণ হলো পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ভোটের সংখ্যা অনুপাতে আসন বরাদ্দ হবে। তখন দেখা যাবে যে ছোটখাটো অনেক দলই দুইটা একটা করে আসন, পাঁচটা দশটা করে আসন সংসদে পাবে। বহুদলীয় একটি গণতন্ত্র চালু হবে, সুন্দর একটি সংসদ, একটি প্রাণবন্ত সংসদ সেখানে প্রতিষ্ঠিত হবে। এইটা তারা পছন্দ করে না যাদের একচেটিয়া একদলীয় শাসন কায়েম করার মনোবাসনা আছে, ঠিক কিনা? আমরা বিগত দিনে দেখেছি একদলীয় শাসন কায়েম করার চেষ্টা করা হয়েছে। একদলীয় শাসন কায়েম করে সাড়ে পনেরোটা বছর এই জাতির ঘাড়ে বসেছিল। আগামীতেও যারা এটা করতে চায় তারা এখন পিয়ার পদ্ধতি বোঝে না। এই বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন প্রথম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য আন্দোলন করেছিল তখন কেউ তত্ত্বাবধায়ক বোঝে না। তারপরে একানব্বই সালের নির্বাচন হলো তত্ত্বাবধায়কের অধীনে, বিএনপি ক্ষমতায় আসলো জামাতের সমর্থন নিয়ে। ক্ষমতায় আসার পরে তারা আর তত্ত্বাবধায়ক বোঝে না। তারপরে তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হলো। ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে, তাদের বিরুদ্ধে সকল দল একত্রিত হয়ে আন্দোলন করেছে। তারপরে এই কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, সংবিধানে সংযুক্ত করা হয়েছিল। এর অধীনে দুই হাজার এক সাল, দুই হাজার আট সালে নির্বাচন হয়েছে। তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় এসে দীর্ঘদিন ক্ষমতায় থাকার ইচ্ছা পূরণ করার জন্যই তারা সবার আগে এই কেয়ারটেকার সরকার বাতিল করলো। তখন সুখে ছিল, এই জন্য কেয়ারটেকার সরকার পছন্দ হয় নাই। কারণ কেয়ারটেকার সরকার থাকলে বারবার ক্ষমতায় আসার সুযোগ থাকে না।
এখন যারা ক্ষমতার বাইরে, এখন ভারতে বসে বলতেছে যে আমরা কেয়ারটেকার সরকার চাই, তাহলে তাহলে বাতিল করলেন কেন? তাহলে সময় যখন সুদিন থাকে তখন কেউ বুঝতে চায় না, আর যখন দুর্দিন আসে তখন সবাই সেটার প্রয়োজনীয়তা বোঝে। আজকে যারা পিয়ার পদ্ধতি বোঝেন না, একদিন না একদিন আমরা হলফ করে বলতে পারি, একদিন না একদিন এই পিয়ারের জন্যই কান্নাকাটি করতে হবে, ঠিক কিনা? তখন বুঝবেন যে পিয়ার কি জিনিস, ঠিক কিনা? আসুন, জামাত ঘোষিত যে পাঁচ দফা দাবি দেওয়া হয়েছে, এই দাবি আদায়ের লক্ষ্যে আমরা এই দাবিকে জনগণের কাছে পৌঁছায় দেই, জনগণের কাছে এই বার্তা দেই, লিফলেট বিতরণ করি, কথা বলি, মুখে মুখে এই বাণী প্রচার করি। জামাত যে পাঁচ দফা দিয়েছে, আমরা বিশ্বাস করি এই পাঁচ দফা দাবি বাস্তবায়ন হলে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হবে, মানুষ নির্বিঘ্নে তাদের ভোট তাদের পছন্দের প্রার্থীকে দেওয়ার সুযোগ লাভ করবে এবং আগামীতে নতুন করে আর কোনো স্বৈরাচারের জন্ম হবে না। সুতরাং আগামীতে আমরা যে বাংলাদেশ গড়তে চাই, একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, ন্যায় ও ইনসাফ ভিত্তিক মানবিক বাংলাদেশ গড়তে চাই, সেই বাংলাদেশ গড়ার পথে আমরা এক ধাপ এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
No.